এই যে মা শুনো, এতগুলা টাকা। এই যে মা, এই নাও, রাস্তায় তোমার টাকা পড়ে গেছিল।
আরে হ্যাঁ হ্যাঁ, এটা তো আমারই টাকা। আপনাকে অনেক ধন্যবাদ। আপনি এক কাজ করুন, এখান থেকে কিছু টাকা রাখুন।
না না মা, আমার টাকা লাগবো না। তয় টাকা পয়সা না খুব দামি জিনিস, এইগুলারে সাবধানে রাখতে হয়। অহন তোমার কম বয়স তো বুঝবা না, যখন আমার মতন বয়স হইব তখন তোমরা বুঝবা টাকা কি দামি, টাকারে কদর করে রাখতে হয় মা।
আচ্ছা ঠিক আছে আন্টি।
ভালো থাইকো, আমি যাই, আমার আবার কাজ আছে।
মা, টাকা দাও তো,
টাকা এখন এই অসময় টাকা নিয়ে কি করবি বাজান?
কাম আছে।
এলো 30 টাকা, কিছু খাগা।
আমার কি বাচ্চা পাইছো? হ্যাঁ, তুমি আমার 30 টাকা দিতেছো, এরাও তোমার 30 টাকা। টাকা দাও।
ও এই নে 100 টাকা।
কি 100 টাকা 30 টাকা শুরু করছে, সবগুলো টাকা দাও।
বাজান, ও বাজান, আমার মালপত্র।